নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো পাঁচটি বিশেষ রাশির কথা যাদের জীবন মঙ্গলের নক্ষত্র পরিবর্তনের কারণে বদলে যাবে, ভাগ্য বদলে যাবে, সম্পূর্ণরূপে জীবন ও ভাগ্য বদলে যাবে। সেই পাঁচ রাশি কোন কোন সেই ভাগ্যবান রাশি, সেই পাঁচ রাশির জীবন যাদের জীবন বদলাবে তাদের কথা আজকে বলবো, মন দিয়ে শুনতে হবে। মঙ্গলের নক্ষত্র পরিবর্তন হবে চৌঠা সেপ্টেম্বর। মঙ্গল এখন আছে চন্দ্রের নক্ষত্র হস্তায়। তো হস্তা নক্ষত্র মানে আমাদের চন্দ্রের নক্ষত্র, চন্দ্র মঙ্গল মিত্রতা আছে, কিন্তু মঙ্গল আরও বেশি বলবান হবে যখন চৌঠা সেপ্টেম্বর তিনি তার নিজের নক্ষত্র চিত্রায় প্রবেশ করবেন বা সঞ্চার করবেন, তখন তিনি আরও বেশি বলবান ও শক্তিমান হবেন এবং শুভ প্রভাব দেবেন। মঙ্গলের জন্য ভালো হলো, মঙ্গল নিরাপদ থাকলো আর মঙ্গল বেশ ভালো থাকবে। তাহলে মঙ্গল শক্তিশালী হলে আমাদের অনেকের মঙ্গল হবে, অনেকের অমঙ্গল হবে। কাদের কাদের কি হবে সেটা আমি বলছি, তবে তার আগে বুঝিয়ে রাখি ব্যাপারটা কি হতে চলেছে, এটা আগে বোঝা যাক। মঙ্গল চৌঠা সেপ্টেম্বর চিত্রায় আসবে। মঙ্গল চিত্রায় থাকবে কতদিন পর্যন্ত? চিত্রায় থাকবে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত। তাহলে কদিন? ওই উনিশ কুড়ি দিন হলো, মোটামুটি উনিশ থেকে কুড়ি দিন তিনি থাকবেন চিত্রায়। তাহলে ভালো থাকবেন, মঙ্গল বলবান থাকবেন, এটা হলো। এরপরে চোদ্দ সেপ্টেম্বর মঙ্গল এখন কোথায় আছেন? কন্যায়। এখন কোথায় আছেন? কন্যা রাশিতে। এরপরে চোদ্দ সেপ্টেম্বর তিনি রাশি পরিবর্তন করে যাবেন পরবর্তী রাশি তুলায়। তাহলে মঙ্গল চোদ্দ সেপ্টেম্বর রাশি পরিবর্তন করবেন, কিন্তু রাশি পরিবর্তন করছেন বলে নক্ষত্র পরিবর্তন সেদিনই করবেন না। তিনি নক্ষত্র পরিবর্তন করবেন তেইশ চব্বিশে সেপ্টেম্বর। চব্বিশে সেপ্টেম্বর তিনি তিনি চিত্রা থেকে যাবেন স্বাতী নক্ষত্রে। স্বাতী নক্ষত্র রাহু নক্ষত্র, তাই মঙ্গলের সঙ্গে রাহুর নক্ষত্র কানেকশন হলে একটা দুজনের পক্ষে অস্বস্তিকর কারণ হয়ে দাঁড়াবে, সেটা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। কিন্তু আজকের বিষয়বস্তু হবে যে মঙ্গল যখন চিত্রায় থাকবে এবং যখন কন্যা ও তুলায় থাকবে তখন কোন কোন সেই পাঁচ রাশি, সেই পাঁচ রাশি, সেই পাঁচ ভাগ্যবান রাশি তাদের জীবন ও ভাগ্য পরিবর্তন হবে, সেটার বিষয়ে আজকে আলোচনা করব। খুব সংক্ষেপে বলবো, চিন্তা করার কিছু নেই। আমি ভূমিকা করে ফেলেছি, কোন বিষয়ে আলোচনা করছি এবং কেন আলোচনা করছি সেটা আমি বলে দিয়েছি। আচ্ছা, তাহলে মঙ্গল কন্যা ও তুলায় থাকবে এবং থাকবে চিত্রা নক্ষত্রে, এই হলো বিষয়বস্তু। এবং এর প্রভাব কোন কোন রাশির উপরে কি কি পড়বে, কোন সেই পাঁচ রাশি, সেইটার উপরে আজ আলোচনা করব। প্রথম যে ভাগ্যবান রাশি সে হলো আমাদের বৃষ রাশি। বৃষ রাশি কে বলবো যে তোমাদের পঞ্চম ভাবে এখন মঙ্গল আছে, তিনি কিছুদিন পরে চোদ্দ সেপ্টেম্বর যাবেন ষষ্ঠ ভাবে। এখন পঞ্চম ভাবে যখন তিনি যাচ্ছেন চিত্রা নক্ষত্রে, তখন তিনি মানে তিনি বলবান হচ্ছেন, মানে পঞ্চম ভাবে মঙ্গল বলবান হওয়া মানে হলো দ্বাদশপতি পঞ্চম ভাবে। তাহলে যাদের কি হবে, পঞ্চম ভাবটা আমাদের সন্তানের ভাব, শিক্ষা, উচ্চ শিক্ষার ভাব এবং হলো যে প্রেমের ভাব। তাহলে এই তিনটে জায়গায় আমরা ভালো ফল পাবো। দ্বাদশপতি মানে দ্বাদশ ভাবটা, দ্বাদশ ভাবটা প্রেমের, প্রেমে বলছি বিদেশ, দূর মানে প্রবাস। তাহলে দ্বাদশ ভাব মানে হলো প্রবাস যেহেতু, এবং দ্বাদশ ভাবের কারকতা কার কাছে আছে? মঙ্গলের হাতে আছে। মঙ্গল আমাদের মেষ রাশির মালিক, তাহলে মেষ রাশিটা আমাদের বারো নম্বর ঘর, তাহলে বারো নম্বর ঘরের মালিকটা আছে এখন কন্যায়, তাহলে আমাদের পঞ্চম ভাবে। তাহলে কি হচ্ছে, প্রেমের দূর থেকে প্রেম হবে, দূর থেকে প্রেমের সুযোগ আছে। এছাড়াও সন্তানের উন্নতি, সন্তান বিদেশ যেতে পারে, সন্তানের বিদেশে গিয়ে সেটেলমেন্ট হওয়া, তার শিক্ষা লাভ, তার সেটেলমেন্ট হওয়া, কর্মলাভ, সব কিছু সম্ভব ওখানে, এবার হবেই হবে, মিলিয়ে নিবে। আর তারপর সন্তান ছাড়া যাদের সন্তান, বিশেষ করে কর্ম এবং উচ্চশিক্ষার জন্য তো হবেই, এছাড়া যারা ব্যক্তিগতভাবে নিজেদের যাচ্ছ, নিজেরা যাচ্ছ, যাদের সন্তান নেই, এরা স্বয়ং বৃষরাশি বা ব্যাচেলর বা শিক্ষার্থী যারা চাইছো বিদেশ যাবো, তো যেতে পারো এবার। এবং লেখাপড়ার জন্য যদি যদি যাওয়া হয় তাহলে আরও ভালো করে যেতে পারবে বা যাওয়ার সুযোগ আসবে, থাকবে। এটা হলো এক নম্বর ব্যাপার। দু নম্বর ব্যাপার কি, খুব সংক্ষেপে সেটাও বলে ফেলছি। সেটা হলো যে মঙ্গল আমাদের আমাদের হচ্ছে সপ্তমপতি, অনেকে ব্যবসা সূত্রে বিদেশ যাবে এবং বিদেশি অর্থ বা বিনিয়োগ ব্যবসায় ঢুকবে, ব্যবসা সমৃদ্ধশালী হবে, ব্যবসা ভালো হবে। তাহলে অনেকের ব্যবসা ফুলে ফেঁপে উঠবে, দাম্পত্য জীবনে একটু উন্নতি হবে গো, একটু উন্নতি হবে, অনেকটা রেহাই পাওয়া যাবে, কিটকিট খিটখিট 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 থেকে একটু রেহাই পাওয়া যাবে। আচ্ছা, এরপরে যেটা হবে সেটা হলো যে আমাদের মঙ্গল আমাদের যখন তিনি যেহেতু সপ্তমপতি আর দ্বাদশপতি পঞ্চম ভাবে আছেন, তো অনেকে প্রেমটাও বিবাহ হয়ে যাবে। মানে অনেকের প্রেম চলছিল অনেকদিন ধরে খুটখুট করছিল, এবার খুটখুট নয়, একবার ঢক করে এমন ঘা দিয়ে দেবে, বিবাহ হয়ে যাবে। তাহলে বিবাহের যোগ চলছে বা যোগ শুরু হবে, কথাবার্তা হয়ে যাবে এবং পরবর্তীকালে বিবাহটা কোনো একটা সময় মতো হয়ে যাবে, ঠিক আছে। এরকম ভালো ফল আসছে মঙ্গল নিয়ে। এরপরে যখন চোদ্দ সেপ্টেম্বর যাবে, যে তিনি যখন যাবেন তুলায়, তো তুলায় গিয়ে কি করবেন, তুলায় গিয়ে তিনি ষষ্ঠ ভাবে যাবেন। তাহলে ষষ্ঠ ভাবে দ্বাদশপতি তার মানে তার ঋণ শোধ করবে, মানে আমাদের যত ঋণ আছে, লোন আছে, সেগুলো শোধ করবে, ধার দেনা শোধ করবে, শত্রু পীড়া থেকে মুক্তি দেবে আর রোগ থেকে মুক্তি দেবে। তাহলে মঙ্গল ভালো ফল দেবে, দেবে তো নাকি? দেবেই দেবে। আচ্ছা, এরপরে মঙ্গলের ওপরে বৃহস্পতির দৃষ্টি থাকবে, তাহলে মঙ্গল আরো বলবান হবে, তাহলে ঋণ শোধ হবে, শত্রু পীড়া থেকে মুক্তি পাওয়া যাবে। শত্রু আমাদের দেখলে ভয় পাবে, এখন দূর দূর চলে যাবে, তো শত্রু আমাদের এখন থাকবে না। আচ্ছা, এরপরে কি বলছি, রোগ থেকে মুক্তি। রোগ আমাদের অনেকদিন ধরে রোগ হচ্ছিল, পেটের রোগ বা অনেকের নানা রকমের রোগ, কারো নার্ভের রোগ, পেটের রোগ, এগুলো লিভারের রোগ, এগুলো তো রয়েছে বৃষ রাশির। তো এগুলো থেকে আমরা অনেকটা মুক্তি পাবো, একদম ডেফিনেটলি হবে। লিখে নাও, মিলিয়ে নাও, মিলে গেলে কিন্তু এই আমার ভিডিওতে বা আমার চ্যানেলে ফিরে আসতে হবে কিন্তু, এটা বলে রাখলাম বারবার, তো এগুলো হবেই। তো যাই হোক, যেটা হচ্ছে যে বৃষ রাশির জন্য বলবো যে ভালো ফল আসছে এবং ষষ্ঠভাবে থেকে তিনি তার চতুর্থ দৃষ্টি দেবে নবমভাবে, ভাগ্য ভালো হবে। ভাগ্য ভালো হবে, ভাগ্য ভালো হবে না, একটু যুদ্ধ করতে হবে, মানে ভাগ্যটা একটু মাঝে মাঝে আপ ডাউন করতে পারে। তবে আমি বলবো যে চ্যালেঞ্জগুলো মঙ্গলদেব দেবে বটে, কিন্তু মঙ্গলদেব ভালোর জন্য দেবে। মঙ্গলদেব ভূমিকারক, মঙ্গলদেব বিবাহের কারক, মঙ্গলদেব গাড়ির কারক, মঙ্গলদেব আমাদের ভাই ভাই ভায়াদ বা ভাতৃদের ভাই বোনদের কারক। তাহলে এদের সঙ্গে একটু সমস্যা হতে পারে। জমি জায়গা অনেকের লাভ হতে পারে, আর জমি জায়গা লাভ হলেও আমি বলবো যে ভাতৃবিবাদ যাদের চলছে জমি জায়গা নিয়ে, তাদেরকে সাবধান থাকতে বলবো, এবং সাবধান থাকলে জয়লাভ তোমাদেরই হবে, কিন্তু সাবধান থাকতে হবে এবং চ্যালেঞ্জ তো আসবে, তারা একটু বেগ দেওয়ার চেষ্টা করবে, এই বিষয়ে সাবধান থাকতে হবে। এরপরে বলবো যারা বিদেশ যেতে চাও এখনই চলে যাও, সময় চলে এসছে, গোল্ডেন টাইম, চলে যাও, উড়ে চলে যাও, নাহলে এরপরে আর সুযোগ পাবে না। এরপরে মঙ্গলের শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে বন্ধু, শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রাখো তোমাদের, এটাই বলবো। বাস ভালো বলতে সবই ভালো বললাম, খারাপ বলতে এটুকু যে শরীর মানে কোনটা, স্বাস্থ্যের উন্নতি অবশ্যই হবে, স্বাস্থ্য উদ্ধার অবশ্যই হবে, কিন্তু ষষ্ঠভাবে মঙ্গলটা তোমাদের কি বলবো, হঠাৎ করে কি হবে, রোগ নিয়ে এলো, ওষুধ খেলে ভালো হলো, কিন্তু রোগটার জ্বালাটা কিছুদিন বহন করতে হবে বা সহ্য করতে হবে, এটা তোমাদের যেন মনে থাকে অবশ্যই। আচ্ছা, তাহলে বৃষরাশির জন্য ভালো হয়ে গেল, খুব ভালো ফলই আসবে, এটা আমি বিশ্বাস করি, ঠিক আছে। পরবর্তী রাশি চলে যাব মকর রাশি। মকর রাশির জন্য বলবো যে মঙ্গলদেব তোমাদের নবম ভাবে আছেন আর দশম ভাবে থাকবেন এর পরবর্তী চোদ্দ সেপ্টেম্বরে। দশম ভাবে থাকলে কর্মে উন্নতি। এখন ভাগ্য ভালো যে হচ্ছে তা নয়, মঙ্গল নবম ভাবে আছে মানে ভাগ্য খারাপ হচ্ছে, সহজে কোনো কিছু হতে চাইছে না, কোনো কাজ শেষ হতে চাইছে না, সে কোনো কাজগুলো কমপ্লিট হচ্ছিল না, কাজগুলো হয়েও হচ্ছিল না, পাওনা টাকা আদা আদায় হচ্ছিল না, তো বসের সঙ্গে সম্পর্কে অবনতি হচ্ছিল, কর্মের জায়গায় নানা রকমের অশান্তি, কলিগদের সঙ্গে বসের সঙ্গে অশান্তি, হ্যাঁ, কর্মের চাপ ছিল, প্রেশার ছিল, এগুলো আস্তে আস্তে রিলিজ হবে, এবার এগুলো আস্তে আস্তে কম হবে। তাহলে কি বলবো, এবারে কর্মের জায়গায় উন্নতি হবে, বসের সঙ্গে সম্পর্কে উন্নতি হবে, কর্মের জায়গায় আমরা ভালো ফল এবার পাবো, এরপরে ভালো ফল পাবোই পাবো। আর শরীর স্বাস্থ্যে অনেকটা উন্নতি হবে। তবে আবার বলবো যাদের মঙ্গল নিচস্থ আছে, মঙ্গল খারাপ আছে জন্মছকে, তো যেহেতু মকর রাশির শত্রু মঙ্গল, আর তিনি আসবেন দশম ভাবে, তাই শত্রুতা থাকবেই, চাপ থাকবেই, এটা কোনো ব্যাপার না, কিন্তু চাপটা অনেকটা আগের থেকে রিলিজ হবে। এবং আরেকটা কথা হলো যে শরীর স্বাস্থ্যকে কোনো কম্প্রোমাইজ, দেখো কর্মে প্রেশার আসবে, কর্মে ডিউটি বাড়বে, মানে আমাদের সময় বাড়বে, আর ডিউটিটা বেশি টাইম ধরে করতে হবার দরুন শরীরের দিকে নজর রাখতে পারবে না। তাই বলবো শরীরের দিকে একটু নজর রাখো, এটা তোমাদের কর্তব্য। এরপরে যেটা হচ্ছে যে তোমাদের চতুর্থ ভাবে মঙ্গলের দৃষ্টি পড়বে। কীরকম? মঙ্গল থাকবে তুলা রাশিতে, যা কিনা তোমাদের দশম ভাব, দশম ভাবে যখন মানে তুলা রাশিতে যখন থাকবে মঙ্গলদেব, তখন তুলায় থেকে মঙ্গল দৃষ্টি রাখবে মেষ রাশিতে। মেষ রাশি মকর রাশি চতুর্থ ভাব বা চার নম্বর ঘর, তাহলে গৃহে অশান্তি হতে পারে। তো অনেকের গৃহে শুধু অশান্তি হবে না, এটা যেমন সম্পর্কের দিক থেকে ক্ষতিকর, তেমন অনেকের গৃহে কিন্তু গৃহ লাভও হবে, জমি জায়গা বাড়ি গাড়ি লাভও হবে, এটাও নিশ্চিতভাবে মনে রেখো, ঠিক আছে, এটাও মনে রেখো। আচ্ছা, ভালো ফল আসবে। আচ্ছা, এরপরে আরেকটা কথা তোমাদের বলে রাখি, অনেকের কিন্তু এই যে উনিশটা দিন, এটা কিন্তু সেরকমই একটা দিন যে যে কথাগুলো বলছি যদি ফলে নাও যায় অনেকের ক্ষেত্রে চিন্তার কোনো কারণ নাই। মঙ্গল পরবর্তী নক্ষত্রে যাবে, সাথী নক্ষত্র, যা কিনা রাহুর নক্ষত্র, ওই রাহুর নক্ষত্রে থাকার সময় যদি এই সম্ভাবনাগুলো হয়ে থাকে, মানে আরেকটুর জন্য হচ্ছে না, তো সেইটা পরবর্তী নক্ষত্রে যখন মঙ্গল যাবে এই আরেকটুর জন্য হচ্ছে না, এটা হয়ে যাবে, ঠিক আছে, তার চিন্তার কোনো কারণ নাই। তো এটাই বারবার বলতে থাকবো যে মকর রাশির জন্য কোন দিকে উন্নতি, গৃহে উন্নতি, পারিবারিক উন্নতি, মানসিক উন্নতি, বন্ধু লাভ, তো কর্ম লাভ, এরকম উন্নতি হবে। এবং তার সঙ্গে শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর রাখলেই, একটু নজর রাখতেই হবে, নাহলে খুব মুশকিল। মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়বে ওইদিকে। আর সন্তানের জন্য বলবো একটু মানে শরীর স্বাস্থ্যের দিকে অবশ্য নজর রাখতে হবে, তাহলে সন্তান পড়াশোনা ভালো হবে, সন্তানের পড়াশোনা ভালো হবে, শিক্ষা স্বাস্থ্য সবই ঠিক থাকবে। কিন্তু তবুও বলছি যে যেহেতু তার অষ্টম দৃষ্টি পঞ্চম ভাবে পড়বে, এটা সন্তানের মঙ্গল কি করে, সন্তানকে মানে সম্পর্ককে, সম্পর্কের দিকে কোনো আপোষ করে না। তার শিক্ষায় উন্নতি হতে পারে, কিন্তু তার স্বাস্থ্যে প্রভাব পড়বে। প্রেম হবে, অনেকে প্রেম কেটেও যাবে, ঠিক আছে, নতুন প্রেম আসবে, প্রেম কেটে যাবে। মকর রাশির জন্য এটাই বলবো যে সন্তান ও প্রেমকে ধ্যান দাও। উচ্চশিক্ষায় বাধা আসতে পারে, তো এগুলো হতে পারে, তো এগুলো বলবো যে এইদিকে সাবধান থাকা দরকার। আমি বলবো যে যেহেতু একটা কথা বলে রাখি, মঙ্গল শত্রু, তাই শত্রুকে বিশ্বাস না করে, তার উপর ভরসা না করে তার দিকে অ্যালার্ট বা সতর্ক দৃষ্টি রাখাই ভালো, ব্যাস এটাই বলবো। পরবর্তী রাশি চলে যাব কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্য বলবো মঙ্গলদেব আমাদের তৃতীয় পতি ও আমাদের দশম পতি, কর্মপতি। তাহলে কি হবে, এখন তিনি আছেন অষ্টম ভাবে, অনেকে কর্মহীন কর্মহীন অবস্থায় ছিলে, তাহলে কর্মহীন থাকলে কি হবে, তার জ্বালা যে কি সেটা তোমরা জানো ভালো করে। তো এবার কি হবে, এবারে তিনি যখন নবম ভাবে আসবেন তো ভাগ্য একটু ভালো হবে, কর্ম লাভ হবে, ভাগ্যে কর্মলাভ সম্ভব, নতুন কর্ম, মনের মতো কর্ম, এবং হচ্ছে যে যারা খুঁজছিলে নতুন কর্মলাভ তো হবেই, যারা কর্ম করছিলে তাদের জন্য তাদেরও বলবো কর্মে উন্নতি, প্রমোশন, বসের সঙ্গে সম্পর্কে উন্নতি, স্যালারি বৃদ্ধি বা বেতন বৃদ্ধি হবে, এরকম বোনাস কেউ কেউ পেতে পারো, তো এরকম ঘটনাগুলো ঘটবে। অর্থাৎ কর্মজীবনে বিরাট পরিবর্তন, ঠিক আছে। তাহলে ভাগ্যে পরিবর্তন, কর্মে পরিবর্তন, ভাগ্যভাবে প্রভাব পড়বে, শুভ প্রভাব। তাহলে কি হবে, ওই যে পিতার সঙ্গে সম্পর্কে উন্নতি, আধ্যাত্মিক চর্চায় উন্নতি, গুরুর সঙ্গে সম্পর্কে উন্নতি, গুরুর সঙ্গে গুরুর আশীর্বাদ লাভ, তার সান্নিধ্য লাভ, তো এরকম পিতার সঙ্গে সম্পর্কে উন্নতি, তার শরীর স্বাস্থ্যের উন্নতি, তার শরীর স্বাস্থ্যের লাভ। যদি মঙ্গল থাকে নিচস্থ বা যদি রাহুর সঙ্গে বা শনি মঙ্গল একসঙ্গে থাকে, তাহলে কিন্তু আমি যা বললাম তার উল্টো ফলও হতে পারে। তাই কেউ যেন বলো না যে মিলবে না বা মিলছে না, এটা আমি শুনতে চাই না। কারণ আমি বলবো যে জন্মছক আমি দেখছি না, আমি যেটা বলবো যে গোচরে যেটা আমি ভালো ফল দেখছি সেটা আমি বলবো, বাকি জন্মছকের দায়িত্ব তো আমার নয়। তাই বলছি যে সেটা মিলিয়ে নিতে হবে, সেটা শর্ত সাপেক্ষ। তো এটাই ব্যাপার। তাহলে কুম্ভর জন্য, কুম্ভরও কিন্তু বলে রাখি, কুম্ভ রাশির জন্য বলবো যে মঙ্গল শত্রু, তাই শত্রু ভালো করবে এই আশাটা করো না, বরং কোন দিকে ক্ষতি করবে এটা জেনে রাখো। সেটাই আমার কর্তব্য যে কোন দিকে ক্ষতি করবে সেটা আগে জানিয়ে দেওয়াটা, এটা মনে রাখো। মঙ্গল তোমাদের ভালো কখনো করবে না, কারণ মঙ্গল অমঙ্গলই করবে। এই শনি লোকদের মকর রাশি, কুম্ভ রাশি, বৃষ রাশি, এদের মঙ্গল শত্রু, তাই আমাদের মঙ্গল অমঙ্গল করবে, কোন দিকে করবে সেটা আগে থেকে জেনে রাখলে ভালো হয়, আমরা অ্যালার্ট থাকবো, ব্যাস। এবারে চলে যাচ্ছি আমাদের মঙ্গলের যে চতুর্থ দৃষ্টি পড়বে আমাদের দ্বাদশ ভাবে, সেটা হলো যে নবম ভাবে থেকে মঙ্গল দ্বাদশ ভাবে, মানে অনেকে বিদেশ যাওয়ার সুযোগ পাবে, অনেকে দূর থেকে ইনকাম করার সুযোগ পাবে, বিনিয়োগে লাভ পাবে, রিটার্ন পাবে। তো বিনিয়োগ যেখানে যেখানে ফাটকা ইনকামের সুযোগ আছে সেখানে তোমরা ট্রাই করতে পারো। ফাটকা ইনকাম, বিনিয়োগ, শেয়ারে বিনিয়োগ, অনলাইন, ইন্টারনেট, এই সমস্ত মাধ্যম থেকে আমাদের অর্থ আমদানি করার বা অর্থ আয় করার সুযোগ থাকবে। আচ্ছা, অনেকের কিন্তু হতে পারে যে মানে মামলা মকদ্দমা, হসপিটাল খরচ বাড়বে, মামলা মকদ্দমার চান্স থাকবে, তো এরকমও ঝামেলা তাদেরকে দেখতে হতে পারে, এই ব্যাপারটাও মনে রাখবে। সব দিকেই সুযোগ আছে, সুযোগও আছে আবার চ্যালেঞ্জও আছে। আমি বারবার বলছি যে কোনো নক্ষত্র হোক বা যে কোনো রাশি হোক, যে কোনো গ্রহ হোক, তো সবার মধ্যে ভালো মন্দ দুটো দিকই আছে। তাই মঙ্গল যে শুধু খারাপ করবে এটাও নয়, এটা ভাবার কোনো কারণ নাই, ভালো করবে। তাই ভালো কোনগুলো করবে, ওই যে বললাম বিনিয়োগে লাভ দেবে, বিদেশে যাওয়ার ডাক নিয়ে চলে আসবে, তো এরকম ব্যাপার, তো ভালো একটা দিক। আর তারপরে নবম নবমভাবে মঙ্গল থেকে তিনি তৃতীয় ভাব, যা কিনা নিজের ঘর, সেটা দেখবে, তাহলে সেই দিকে তাকিয়ে থাকবে। কবে, কোথায়? মেষ রাশি দিয়ে তাকিয়ে থাকবে। চোদ্দো সেপ্টেম্বর যখন মঙ্গল তুলায় যাবে এবং চৌঠা সেপ্টেম্বর যখন চিত্রায় থাকবে, চিত্রায় যাবার সঙ্গে সঙ্গেই তিনি এই ভাবের ফলগুলো দিতে শুরু করবেন। কোনগুলো? এই অষ্টম ভাবের ফল, নবম ভাবের ফল, দশম ভাবের ফল, তৃতীয় ভাবের ফল তিনি দিতে থাকবেন। তাহলে কর্মে উন্নতি বলেছি, তাহলে কর্মলাভ, গুরু লাভ, পিতার সঙ্গে সম্পর্কে উন্নতি, পৈতৃক সম্পত্তি বা পৈতৃক সূত্রে কোনো কিছু অর্থ লাভ, এগুলো আমরা করতে পারি।
যোগাযোগ বাড়বে, বন্ধুত্ব বাড়বে, সোশ্যাল সার্কেল বৃদ্ধি পাবে, ঠিক আছে, এগুলো হবে। তো এরকম ভালো সম্ভাবনা আছে। আচ্ছা, তারপরে কি বলবো, আমাদের মঙ্গলের যে অষ্টম দৃষ্টি সেটা আমাদের চতুর্থ ভাবে পড়বে। কীরকম? অষ্টম দৃষ্টি যদি সপ্তম দৃষ্টি মেষে পড়ে তাহলে অষ্টম দৃষ্টি বৃষ রাশিতে পড়বে। তাহলে অষ্টম ভাবটা আমাদের কি না চতুর্থ ভাব, আমাদের ঘর, আমাদের পরিবারে অশান্তি হতে পারে, আর মায়ের শরীর স্বাস্থ্য অবনতি হতে পারে, অনেকের মাতৃবিয়োগ পর্যন্ত হতে পারে, বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্কে অবনতি হতে পারে এবং বন্ধু বান্ধবদের সঙ্গে তাদের শরীর স্বাস্থ্যে অবনতি হতে পারে। এগুলো থেকে মাথায় রাখতে হবে। তাই গৃহে অশান্তি হবে এবং অনেকের গৃহ লাভও হবে হঠাৎ করে, কিন্তু গৃহ লাভ হলে কি হবে, তার গৃহে যে থাকবে তাদের শরীর স্বাস্থ্য নিয়ে মঙ্গল ছেলে খেলা করতে পারে বা অমঙ্গল ডেকে আনতে পারে। সেই ব্যাপারে কুম্ভ রাশির মানুষদেরকে সজাগ থাকতে হবে। পরবর্তী যে রাশি সেটা চলে যাচ্ছি আমাদের মিথুন রাশি। মিথুন রাশি আমাদের আমাদের হচ্ছে যে চতুর্থভাবে মঙ্গল আছে, যাবেন তিনি পঞ্চম ভাবে। তাহলে চতুর্থভাবে মঙ্গল আমাদের চৌঠা সেপ্টেম্বরে তিনি থাকবেন চিত্রায়, তিনি বলবান হবেন। তাহলে চতুর্থভাবে ভালো ফল দেবেন না। চতুর্থভাবে মিথুন রাশির মানুষকে আরো বলবান হয়ে মানসিক অশান্তি দেবে, আর মানে পারিবারিক অশান্তি দেবে। আর অনেকের যেহেতু মঙ্গল ভূমি কারক, ভূমি যদি কারক হয়ে জন্মছকে মঙ্গল থাকে তাহলে তার কারো কারো ভূমি এবং গৃহ লাভ হবে, গাড়িও লাভ হতে পারে। তাহলে ভালো ফল। মঙ্গল শুধু অমঙ্গল করবে তা কিন্তু নয়, মঙ্গল ভালো ফলও দেবে। আচ্ছা, তারপরে যখন তিনি চোদ্দ সেপ্টেম্বর তুলায় যাবেন, অর্থাৎ পঞ্চম ভাবে যাবেন, তখন কিন্তু তাহলে কি সন্তানের উন্নতি, প্রেমে উন্নতি, শিক্ষায় উন্নতি, দারুণভাবে উন্নতি করবে মিথুন রাশির মানুষরা। আর যে কোনো কাজে সাফল্য লাভ, যে কোনো কাজে হাত রাখলে সেটা সাকসেসফুল হবে। আর কি হবে, যেহেতু আরেকটা কথা বলি, মঙ্গল কিন্তু আমাদের বুধের, যেহেতু মিথুন রাশির অধিপতি বুধ, মঙ্গল বুধকে শত্রু মনে করে আর বুধও মঙ্গলকে শত্রু মনে করে। তাই মঙ্গল যে একেবারে অমঙ্গল করবে, ইয়ে মানে মঙ্গল করবে তা কিন্তু নয়, তিনি অমঙ্গলও করতে পারেন। আর কোন কোন জায়গায় অমঙ্গল করবেন সেগুলো আমি বলে রাখছি, যে সন্তান, শিক্ষা, প্রেম, এইগুলো জায়গায় অমঙ্গল করতে পারে। আচ্ছা, তারপরে যখন তিনি পঞ্চম ভাবে থাকবেন, তার চতুর্থ দৃষ্টি কোথায় রাখবেন? অষ্টম ভাবে। অষ্টম ভাবে দৃষ্টি রাখছেন মানে হলো হঠাৎ করে তিনি কিছু পাইয়ে দেবেন, আবার হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করিয়ে দেবেন। অ্যাক্সিডেন্টও হতে পারে, হঠাৎ করে কিছু অর্থ পাইয়ে দেবে, দুটোই কিন্তু হবে। এগুলো মাথায় রাখতে হবে। তাই বলবো যে বিনিয়োগ করতে অবশ্যই হবে, বিনিয়োগের লাভ আছে, বিনিয়োগে হঠাৎ করে অর্থ আমরা পেতে পারি। অষ্টম ভাবটা সবসময় খারাপ ঘর নয়, বিমা সূত্রে লাভ, শেয়ার সূত্রে লাভ, হঠাৎ করে গুপ্তধন পেতে পারি, সঞ্চিত সম্পত্তি লাভ, তো এগুলো আমরা পৈতৃক সম্পত্তি লাভ, গুপ্তধন বা গুপ্ত সম্পত্তি আমরা পেতে পারি, সেগুলোও কিন্তু আমাদের মঙ্গলদেবের, যেহেতু মঙ্গলদেব ভূমিকারক, তো সম্পত্তি, ভূ সম্পত্তি, জমি জায়গা, এগুলো হঠাৎ করে আমাদের জীবনে চলে আসতে পারে। তো সেগুলো অনেকের জীবনে হবে, অনেক মিথুন রাশির জীবনে হবে, ঠিক আছে। তো এগুলো ভালো ফল। আর যেটা বলবো যে পঞ্চমপতি মঙ্গলদেব তিনি তার সপ্তম দৃষ্টি আমাদের একাদশ ভাবে দেবেন, মানে যেটা মেষ রাশি, তো আয় বৃদ্ধি পাবে। তাহলে আয় বৃদ্ধি পাবে মানে সঞ্চয় বৃদ্ধি পাবে, সঞ্চয় বৃদ্ধি পেলে ঋণ শোধ করতে পারবো, গৃহ বা পরিবারের জন্য যদি কোনো প্ল্যানিং করা থাকে তো সেই প্ল্যানিংগুলোকে সাকসেসফুল করতে পারবো, আর মনস্কামনা পূর্ণ করতে পারবো, ইচ্ছা পূরণ করতে পারবো, লক্ষ্য পূরণ করতে পারবো। তাহলে মঙ্গলদেব আমাদের আয় বাড়াবে, তাহলে এটা ভালো একটা দিক। তারপরে তার অষ্টম দৃষ্টি থাকবে দ্বাদশ ভাবে, মানে আমাদের বৃষ রাশিতে দ্বাদশ ভাব। তাহলে ওই জায়গায় যেহেতু মঙ্গলের অষ্টম দৃষ্টি, তাই বলবো অনেকের হসপিটাল খরচ এবং আইন আদালত বা কোর্ট কাছারি চক্কর কাটতে হতে পারে, মামলা মকদ্দমা ভাই ভাইয়াদের নিয়ে এবং জমি জায়গা নিয়ে আমাদের মামলা মকদ্দমা বা আইনি ঝুট ঝামেলায় পড়তে হতে পারে। অনেকের অ্যাক্সিডেন্ট এবং বললাম না হসপিটাল খরচ এবং রোগ রোগ রোগও বাড়বে, তাই খুব সাবধান থাকতে হবে মিথুন রাশির মানুষকে। আগামী উনিশটা দিন, কবে থেকে? চৌঠা সেপ্টেম্বর থেকে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত আমাদের সাবধান থাকতে হবে এই সমস্ত বিষয় যেগুলো আমি একটু আগে উল্লেখ করলাম। পরবর্তী ভাগ্যবান রাশি চলে আসবো তার কথায়, সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশি আমাদের বলবো যে তা এখন দ্বাদশে মঙ্গল আছে, অনেকটা মানে সমস্যার মধ্যে মঙ্গল আমাদের নিয়ে গেছে, অনেকের ক্ষেত্রে স্বাস্থ্যে অবনতি করিয়েছে, আর আমাদের আইনি ঝুট ঝামেলার দিকে নিয়ে গেছে। তো এইগুলো মানে তো হচ্ছিলই। এরপরে যখন চিত্রায় তিনি আসবেন চৌঠা সেপ্টেম্বর, এগুলো থেকে একটু হলেও রেহাই পেতে শুরু করব। আবার যখন তিনি চোদ্দো সেপ্টেম্বর তিনি যাবেন তুলায়, মানে আমাদের লগ্নভাবে বা রাশিতে আসবে, তখন কিন্তু আমাদের শরীর স্বাস্থ্যে অবনতি হতে পারে। তো শরীর স্বাস্থ্যের দিকে অবশ্য নজর রাখতে হবে। আর যেহেতু যেহেতু আমাদের মঙ্গল সপ্তমপতি আর দ্বিতীয় পতি, তাই ব্যবসা সূত্রে যেমন অর্থ লাভ হবে বা সঞ্চয় হবে, তেমনই আবার দাম্পত্য কারণে অশান্তি বা আমাদের হলো যে কিছু খরচ সেটাও হতে পারে। তাই এটা মাথায় রাখতে হবে, মঙ্গল দুটো কাজই করবে, মঙ্গলও করবে অমঙ্গলও করবে। আচ্ছা, এরপরে যেটা বলবো, মঙ্গল যখন আমাদের লগ্নে থাকবে তখন তার চতুর্থ দৃষ্টি আমাদের থাকবে চতুর্থ ভাবে। তাহলে চতুর্থ ভাব কোনটা? মকর রাশি। তাহলে মকর রাশি আমাদের গৃহের দিকে তাকিয়ে থাকবে মঙ্গল। মঙ্গল ভূমিকারক, বাহনকারক, মঙ্গল হলো যে ভাতৃকারক, আর জমি জায়গা ভূমি বাড়ি গাড়ি সমস্ত কিছুর কারক যেহেতু, তাই হতে পারে আমাদের অনেক চতুর্থ ভাবে, অর্থাৎ আমাদের পরিবারের দিকে তাকিয়ে থাকবে, ঘরের দিকে তাকিয়ে থাকবে মঙ্গল। আমাদের হয়তো বাড়ি দেবে, গাড়ি দেবে, জমি দেবে, এগুলো দিতে পারে, এগুলো দেওয়ার চান্স খুব বেশি আছে, অবশ্যই দেবে। হ্যাঁ, তো এগুলো হ্যাঁ পারিবারিক অশান্তি, মানসিক অশান্তি দেবে, কিন্তু এগুলোও দেবে, ঠিক আছে, এগুলো দিতে পারে। যতক্ষণ পর্যন্ত মঙ্গল থাকবে চিত্রায়, এই নিয়ে আমি গ্যারান্টি দেবো যে অবশ্যই উন্নতি হবে, সম্ভব। এই গৃহে উন্নতি যেগুলো আমি বললাম, বাড়ি বাড়ি গাড়ি জমি জায়গা এগুলো হতে পারে, তো এগুলো হবে। আচ্ছা, তারপরে মঙ্গল তার সপ্তম দৃষ্টি কোথায় দেবে? সপ্তম ভাবে মেষ রাশিতে দেবে। মেষ রাশিতে মঙ্গল তার সপ্তম দৃষ্টি দেবে, তার মানে দাম্পত্য জীবনে উন্নতি এবং ব্যবসায় উন্নতি হবে, ব্যবসা থেকে আয় বৃদ্ধি হবে, ব্যবসা থেকে কি হবে, সঞ্চয় হবে এবং সেটা ঋণ শোধ করতে পারবো। তাই আরেকটা কথা বলবো যে শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রাখতে হবে, তার সঙ্গে ব্যবসায় উন্নতি, দাম্পত্য জীবনে উন্নতি এবং পরিবারে ও গৃহে উন্নতি। এরপরে মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকবে কোথায়? মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়বে আমাদের অষ্টম ভাব বৃষ রাশিতে, যা কিনা আমাদের শুক্রের আরেকটি ঘর। তো এই অষ্টমভাবে অষ্টম দৃষ্টি থাকবে, তার মানে হলো যে আমাদের হঠাৎ করে যেমন শরীর খারাপও হতে পারে, তেমন আমরা কিছু সঞ্চিত সম্পত্তি পেতে পারি, গুপ্ত সম্পত্তি পেতে পারি, বিনিয়োগের থেকে লাভ পেতে পারি, বিমা সূত্রে লাভ পেতে পারি। তো এগুলো অনেকের হবে। তো অনেকের জীবনে হঠাৎ করে অর্থপ্রাপ্তির সুযোগটা থেকেই যাচ্ছে। তাই বলবো মঙ্গল যতক্ষণ তুলায় থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা ফাটকা ইনকামের দিকে ঝোঁক বাড়াবো আর লক্ষ্য রাখবো। তাহলে আমরা ট্রাই করলে মঙ্গল যেহেতু আমাদের দ্বিতীয় পতি, তাই হঠাৎ করে আয় দেবে, হঠাৎ করে সম্পত্তি দেবে, ফাটকা ইনকাম দেবে। এটা ডেফিনেটলি হবে, অনেককে অনেকের জীবনে হবে। হলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে কার হয়েছে, অবশ্যই এটুকু করে দিও, তাহলে আমি বলবো। তুলার জন্য ভালো খবর যে এটাই যে তুলার উটপটাং আয় বাড়বে, সঞ্চয় ভালো হবে এবং ফাটকা ইনকাম বাড়বে, শরীর স্বাস্থ্য অবনতি হলেও ব্যবসা বাড়বে, আয় বাড়বে, সেগুলো সব হবে। দাম্পত্য জীবনে উন্নতি হবে, এগুলো হবে। মঙ্গল যতক্ষণ পর্যন্ত অর্থাৎ উনিশ দিন ধরে যখন চিত্রায় থাকবে এগুলো হবে তুলার জন্য। এগুলো হচ্ছে তুলার জন্য ভালো ফল। তো যাই হোক, সবাইকে একটা অনুরোধ করব যে যা যা বললাম মনে রেখে পরবর্তী জায়গায় ট্যালি করে আবার যেন পরবর্তী ভিডিওতে তোমরা ফিরে আসো, এই প্রার্থনা করব, তোমাদেরকে অনুরোধ করব। মিলে গেলে কিন্তু আসতে হবে, আর না মিললে কি হবে, গালাগালি দিয়ে চলে যাবে, কোনো অসুবিধা নেই। নমস্কার, সবাই ভালো থেকো।